নতুন আলু আনছি আজকে, নতুন আলু দিয়া আলুর দম বানাইবা।
রাত
ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়া।
রাত্রে বানাই দিমু আলুর দম।
রাত রইল। আর আর দুপুরে এই ইয়া মাছের মাথা আছে না, কার্পু মাছের মাথা দিয়া এই দিয়া বুনা করে রান্না দিবে।
আর কার্কু মাছের মাথা আছে নদীর। আচ্ছা ঠিক আছে, দেশি ধনিয়া পাতা দিয়ে একটু ঝুল ঝুল করে পেঁয়াজ দিয়ে বুনা করে রান্না করে দিব।
হ্যাঁ ঠিক আছে,
আর তুমি আর আব্দুল্লাহর সাথে খেলা করো, আমি রান্না করে নিয়ে আইতেছি।
আচ্ছা আমি পরে রান্না করে শেষ করো, ঠিক আছে।
নদী কার্কু মাছের মাথা আজ রান্না করব। নদীর কার্কু মাছের মাথা। এখানে কিন্তু বড় বড় দুটা নদীর কার্কু মাছ নিয়ে নিলাম। আর এগুলো কিন্তু হলুদ মরিচ লবণ ধনিয়ার গুঁড়া দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে রাখিছি। আর এখানে গরম তেল বসাই দিলাম, গরম তেলে কিন্তু মাথাগুলো দিয়ে দিলাম। আর এখানে মাছের টাকা আছে, মাছের টাকাগুলো কিন্তু দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে ভেজে নিব। আর এখানে পেঁয়াজগুলো কুচি কুচি করে কাইটে নিলাম। আর এখানে ধনিয়ার পাতা কাটতে নিলাম, দেশি ধনিয়ার পাতা। আর কাঁচামরিচও কাটতে নিলাম, এই যে ছোট ছোট করে কাঁচামরিচ কাটতে নিলাম। পেঁয়াজ দিয়ে দেশি ধনিয়া পাতা দিয়ে কিন্তু আজকে নদীর কার্কু মাছের মাথাটা রান্না করব। নদীর কার্কু মাছের মাথাটা কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিব আগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন উঠাই নিব। নদীর মাছ কিন্তু অনেক নরম আর খাইতেও কিন্তু স্বাদ। এটা কিন্তু সাবধানে উল্টানো লাগে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। আর মাছগুলো ভেঙে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে না। সবগুলো মাছই কিন্তু আমি উল্টাই দিলাম, মাছের মাথাগুলো উল্টাই দিলাম। আবার উল্টাই কিন্তু খুব সুন্দর করে আবার লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি উঠাই নিব। সবগুলো মাছই কিন্তু আমি এক এক করে উঠাই নিব। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। সবগুলো মাছই কিন্তু আমি উঠাই নিলাম। এখন কিন্তু পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিব। সবগুলো মাছই কিন্তু উঠাই নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম, সবগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। সবগুলো মাছ এখানে উঠাই নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাইজা নিলাম। আর এখন এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। এখানে সব ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা একটু পানি দিয়ে কষাই নিব। এখন মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু এখন সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছই কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর নদীর মাছ কিন্তু এমনিতেই অনেক নরম থাকে, আর মাছটা কিন্তু সাবধানে নাড়াচাড়া দিতে হয়, তা না হলে কিন্তু ভেঙে যায়। আর মাছের মাথাটা কিন্তু ভেঙে গেছে, একটু পানি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু মাছের মাথাটা আমি সুন্দর করে রান্না করে নিব। আর মাছের মাথাটা রান্না করতে কিন্তু আমি এখানে দুটা মাছের মাথা নিছি, আর মাছের পেটের চাকা নিলাম কয়েকটা। আর এভাবে কিন্তু মাছের মাথাটা খুব সুন্দরভাবে রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে। আর মাছের মাথাটা কিন্তু আমি উল্টাই দিব। আর এখন দেশি ধনিয়া পাতাগুলো কিন্তু উপরে দিয়ে দিব। ধনিয়া পাতাটার সাথে কিন্তু কাঁচামরিচ আছে, কুচি কুচি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটি গ্রান আসবে কাঁচামরিচের, কাঁচা কাঁচা গ্রান। আর এই গ্রানটা কিন্তু খুব ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম মজার মজার রান্না রান্না করে করে বাসায় খেয়ে ফেলেন। আর এখানে কিন্তু কার্ফু মাছের দুটো মাথা নিলাম, মাথায় রান্না করলাম দেশি ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝোল ঝোল করে। আর এই রান্নাটা কিন্তু খেতে অনেক অনেক মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। এখানে নদীর কার্কু মাছ নিলাম দুইটা মাথা, আর এখানে পেটের চাকা নিলাম কার্কু মাছের, আর ধনে পাতা দিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লোভনীয় হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা।
নার্গিস, রান্না তো সব শেষ করছো, এখন বাইরে দাও খাই, দাও দাও।
কি হয়েছে?
আর একটু কাছে কেন?
ভাতটাও তো বাইরে নিয়ে খাইতে পারো না, না ভাতটা বাইরে দেওয়া লাগে।
না,
এই যে দেখো তোমার জন্য এই যে নদীর কার্কু মাছের মাথা রান্না করছি।
মারো এরকম
তোমার বড় মাছের মাথাটা দিব, এই তো।
এটা আমি বাচ্চা খামু কবে?
বসে বসে আস্তে আস্তে বাচ্চা বাচ্চা খাও।
চুপ, চুপ, চুপ। তো গরম তো খাম করছো।
এইমাত্র রান্না করে আনলাম না, এর জন্য গরম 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 মজা খাও।
মজা হয়েছে, মজা মজা মজা।
মাছের মাথাটা একটা কামড় দাও তো।
এই যে মাছটা ভালো, মজা।
নদীর মাছ না, এমনি তো খাইতে স্বাদ। আস্তে আস্তে বাচ্চা বাচ্চা খাও।
মাছ মাছ
আয় আব্দুল্লাহ, তোমারে কি দিমু? ভাত দেই? মাছ দিয়া খাইবা না মাংস দিয়া খাইবা?
দেখি দিস আবার।
এটা মাছের চাকা আছে, খাও। মাছ খাইতে পারলে এমন ভালো, আর নদীর মাছটা স্বাদ, খাও। হ্যাঁ, তোমার উড়াইতাম? তুমি কি খাইবা বলো, তোমার খাওয়াই দেই।
আব্দুল্লাহ কি দেখাবা তুমি? মাংস দেখাবা? মাংস না মাছ খাবা? হ্যাঁ।
আব্দুল্লাহ তুমি কি দিয়ে খাইবা বলো?